The flavour of Bengal kitchen YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সাবুর পোলাও। সাবুর পোলাও তৈরির জন্য মেন যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে বড় দানা সাবু। আমি বড় দানা সাবুটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে অল্প জলে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে লাগছে গাজর, বিনস কুচি, চীনা বাদাম, কিশমিশ, কাজু, লঙ্কা কুচি। এই চীনা বাদামটা এটার মেন উপকরণ। এটাকে আমি ব্লাইন্ডারে হালকা ডাস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন খুব বেশি গুঁড়ো করিনি, একটু দানা দানা থাকবে, এরকমই করে নিতে হবে। এটাই হচ্ছে এই সাবুর পোলাওয়ের মেন জিনিস। এখন কড়াইতে আমি সাদা তেল ও ঘি নিয়ে নিয়েছি। এবারে আস্তে আস্তে আমি সবজিগুলো এতে ভেজে নেব। আমার সবজিটা এখন ভাজা হয়ে গেছে। সবজিটা ভাজা হয়ে গেলে এখানে আমি লঙ্কা কুচি, কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দেবো। এটা কিশমিশ কাজুটাও হালকা ভাজা ভাজা হয়ে যাবে। এবারে আমি অ্যাড করব পরিমাণ মতন নুন, তারপর যাবে হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে তারপর একটু নেড়ে নিতে হবে, যাতে হলুদের কাঁচা কাঁচা গন্ধটা বেরিয়ে যায়।
হলুদের গন্ধ সরি হলুদের গন্ধটা বেরিয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করব চিনি। মনে রাখবেন, যেহেতু এটা পোলাও, একটু মিষ্টি মিষ্টি বেশি হবে। এবারে যে যেরকম খান সেরকমভাবে সেই পরিমাণে মিষ্টি দেবেন। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো এর আসল জিনিস, এই যে বাদামটাকে আমি হালকা গ্রাইন্ড করে রেখেছিলাম, সেই বাদামটা। বাদামটা দিয়ে এবার একটু নেড়ে নেব। আঁচটা কমিয়ে নাড়বেন, নাহলে একটু তলায় লেগে যাবে। এবার আমি দিয়ে দেবো সাবুটা। সাবুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের পোলাও রেডি, ভালো করে মেশানো হয়ে গেছে। মেশানোর সময় একটু হাই ফ্লেমে মেশাতে হবে। দেখছেন একদম ঝুরঝুরে হয়েছে। এবার ঝটপট গরম গরম সার্ভ করে ফেলুন সাবুর পোলাও।